বাংলাদেশের পেস বোলিং ইউনিট ধারাবাহিক উন্নতির মাধ্যমে প্রশংসা কুড়ালেও ব্যাটিং ইউনিটের ব্যর্থতা উদ্বেগজনক। নিউজিল্যান্ডের রাচিন রাবিন্দ্র বাংলাদেশের বোলারদের প্রশংসা করেছেন, কিন্তু ব্যাটিং লাইন আপ দুইশো পঞ্চাশ রানের সীমা অতিক্রম করতে পারছে না। আধুনিক ওয়ানডে ক্রিকেটে যেখানে বড় স্কোর অপরিহার্য, সেখানে বাংলাদেশ দুইশো পঞ্চাশ রানের সীমাবদ্ধতা কাটিয়ে উঠতে পারছে না। টপ ও মিডল অর্ডারের ব্যর্থতা নিয়মিতই চোখে পড়ছে। ব্যাটিং ইউনিটে স্থিতিশীলতা আনতে না পারলে শুধু ভালো বোলিং দিয়ে জয়ের ধারাবাহিকতা নিশ্চিত করা কঠিন হয়ে পড়বে। এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বাংলাদেশি বোলারদের প্রশংসা করেছেন নিউজিল্যান্ডের হয়ে বাংলাদেশের বিপক্ষে শতক হাঁকানো রাচিন রাবিন্দ্রা। তার কণ্ঠে বোলারদের প্রশংসা। তাসকিন মুস্তাফিজরা খেলেছেন অনেকদিন ধরে। এর সাথে নতুন গতি তারকা নাহিদ রানা সবাইকে প্রশংসায় ভাসিয়েছেন এই ব্যাটার। তবে চিন্তার কারণ ব্যাটিং ইউনিট নিয়ে। মডার্ন ডে ক্রিকেটে যা চলে না বললেই হলো, কেউ ভালো শুরু করলেও শেষ পর্যন্ত সেই পুরনো যুগের ওয়ানডে ব্যাটিংই দেখা যায়। দুশো পঞ্চাশ রানের বাহিরে বের হতে পারছে না বাংলাদেশ। টপ অর্ডার কিংবা মিডল অর্ডার সবাই ব্যর্থ হচ্ছে দিনের পর দিন। বড় মঞ্চে গিয়ে খেই হারায় প্রতিনিয়ত। তবে বাংলাদেশের পেস বোলিং ইউনিট বর্তমানে বেশ ভারসাম্যপূর্ণ। তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান কয়েক বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেটে নিজেদের প্রমাণ করে আসছেন। তাসকিনের গতি আগ্রাসনের সাথে মুস্তাফিজুর রহমানের ডেথ বোলিং অনেক আগ থেকেই সমৃদ্ধ। নাহিদ রানা এই ইউনিটের নতুন সংযোজন এবং তিনি দারুণভাবে নজর কেড়েছেন। তরুণ পেসার হিসেবে তিনি গতি ও সুইং দুটোই ভালোভাবে মিশিয়ে বোলিং করতে পারেন। তার পারফরমেন্স দেখে বোঝা যাচ্ছে বাংলাদেশ ভবিষ্যতে আরও প্রতিভাবান পেসার পেতে যাচ্ছে। নতুনদের মধ্যে এমন ধারাবাহিক পারফরমেন্স থাকলে বাংলাদেশের পেস আক্রমণ আরও শক্তিশালী হবে। বাংলাদেশ একসময় শুধু স্পিন নির্ভর দল ছিল, কিন্তু গত কয়েক বছরে পেস বোলিংয়ের উপর গুরুত্ব দিয়েছে ভালোই। এখন বাংলাদেশ দলের মূল শক্তি হয়ে উঠছে পেস ইউনিট। বিশেষ করে বিদেশের কন্ডিশনে নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা বা ইংল্যান্ডের মতো কন্ডিশনে তাসকিন মুস্তাফিজরা ভালো পারফর্ম করেছেন, যা আগে কম দেখা যেত। এ থেকেই অনুমান করা যায় বাংলাদেশি পেসাররা কতটা উন্নতি করেছে আগের তুলনায়। যখন একজন ব্যাটার প্রতিপক্ষের বোলারদের প্রশংসা করেন তখন বোঝা যায় যে তারা সত্যিকারের চাপ তৈরি করতে সক্ষম হয়েছেন। রাচিন রবীন্দ্রের মতো একজন ফর্মে থাকা ব্যাটারের কাছ থেকে এমন প্রশংসা পাওয়া মানে বাংলাদেশের বোলিং ইউনিট ভালো লড়াই করেছে। এমন ধারা আগামী দিনের বজায় থাকুক, তবে ব্যাটিং ইউনিটে স্থিতিশীলতা আনতে না পারলে রেজাল্ট নিজেদের পক্ষে আনা সম্ভব নয়। Hasnain Khan, Sports Times.